আমি আরো একসাথে ঢাকায় পড়াশোনা করি চার বছর ধরে সম্পর্কতে আছে আমাকে বিয়ে করবে প্রতিশ্রুতি দিছে দেওয়ার পরে আমার সাথে আমরা কিন্তু ঢাকায় কোনো মেসে থাকি না আমি

আপনার বাড়ির পাশে তারা থাকে তো এই একটা মিউচুয়াল অবশ্যই সংগ্রহ করবেন না আসসালামু আলাইকুম দর্শক আমি এফ সেন্টার থেকে বলছি দেখেন বগুড়া জেলার প্রত্যন্ত অঞ্চলে একটা মেয়ে একটা ছেলের সাথে সম্পর্ক সেই সম্পর্কের জের ধরে সে আজকে ঢাকার থেকে এই পর্যন্ত আসছে তো এই সংবাদটা পরিচালনা করার জন্য আমি গ্রাম পর্যন্ত চলে আসছি পাঠ দিয়ে যাচ্ছিলাম একজন আমাকে বললো এই জন্য আমি এখানে আসছি তো এখানে মোটামুটি অনেক লোকজন আসছে আপনারা একটু ক্যামেরাটা একটু ঘুরে দেখেন ক্যামেরা দেখেন কতগুলো লোকজন জড়ো হয়েছে এই ঘটনার বাস্তবতা এবং সত্যটাকে যাচাই করার জন্য বা কথা বলার জন্য আমি এলাকার মেম্বার সাহেবের সাথে কথা বলছি আমার এলাকার আরেকটা বড় ভাই কি নাম বললেন ভাই ফারুক ভাই ফারুক ভাই আছেন পাশে আরেক ছোট ভাই আছেন তাদের কেফ থেকে আমি জেনে নিচ্ছি পাশাপাশি মূল ভিক্টিম ভিক্টিম যিনি সেটা হচ্ছে রাকিব রাকিবের ভাষ্যটা নেব আমরা তবে মেয়েটার সুস্থ সমাধান না দেওয়া পর্যন্ত আমিও এখান থেকে যাচ্ছি না আপনারা ভাষে থাকুন দেখতে থাকুন আছে ইনশাল্লাহ দেখা হবে কথা হবে তারপর রাকিব আপনার ভাষ্যটা কি একটু জানতে চাচ্ছি ওনার সঙ্গে আমি লেখাপড়া করছি ঠিক আছে ঢাকাতে ছিলাম অনেকদিন ছিলাম ফ্রেন্ডের মতো মেলামেশা করছি জি কিন্তু আমাদের রিলেশন প্রেম প্রেম পর্যন্ত যায়নি বা পেটে বাচ্চা যাচ্ছে এগুলো সব ভোয়া ঠিক আছে একটা ভালো সম্পর্ক থাকলেও কিন্তু ছবি তুমি তোলাই যায় আর এই প্রমাণ আছে বিদায় এটা না যে তার পেটে আমার বাচ্চা

এরকম কত জনের বাসে যে গেছে আল্লাহ শোনো এই বিষয়টা মিটা করে জি ভাই আপনি যেহেতু আসছেন জি করছেন আপাতত আমি একটা কাজ করি আপনার কাছে তো অনেক ডকুমেন্ট ছিল বিয়ে করেন না বিয়ে না করে আপনারা এই অকামটা করছেন অকান্ত করছেন ভালোই বিয়ে করবো ওকে বলতাম ওকে খালি বলতাম যে বিয়ে করি চলো বিয়ে করি এক কথা বলে এখনো পড়াশোনা শেষ হয়নি পড়াশোনা শেষ হয়নি আমি ভাই সরল মনে ভালো ভাবছি আপনারা যে অকামটা করছেন এই জন্য আপনাকেও ইয়ে করতে হবে আচ্ছা যাই হোক

তুমি থানায় যা ওই ইয়েকে ইয়ে কাজটা বলো তো আমি ফোন দিয়ে দিচ্ছি সমস্যা নাই আমার বাবাকে খবর দাও